আমি শুনে তাই একটু কানবো না ঠান্ডা বিয়ে গেলে আমি মেয়ে কানে বিয়েতে বেড়াবো

এত কান্নাকাটি কাটি কর কি আছে মগা ডাক্তার জি কেন রইছে এত সমস্যার চিন্তা ওরা লাগবে না ওরে ভাই রে ও যদি মরিয়ে যায় আমার মেয়ে আমি আমার কনে বিয়ে দেব আমার অত সেই দেন আছে হালুই হ্যাঁ ওই আপনি কি এই দেখতে আইছেন তো হ্যাঁ ও অসুস্থ শুনে আমি দৌড় দিয়েছি না বেড়াতে আইছে না কি কিয়ার বেআইনো টাইম আছে আমার এখন কাজের সময় বাবা ও মানুষ আসছে রুগী দেখতে আসলেই দেখি যে ফল টল নিয়ে আসে আপেল আঙুর বেদানা তারপরে নাশপতি বিভিন্ন ধরনের ফল নিয়ে আসে তা আপনি যে খবর শুনে নিয়ে আইসি নিয়ে কেউ ফল ফুল আপনি কি আমার সাথে আর কি মাসে মানুষ রুগী দেখতে আসলে নিয়ে আসে আপেল আঙুর বেদানা নাশপতি মেলা কুমলা লেবু এইসব নিয়ে আসে আর আপনি কি নিয়ে আইছে